পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা আট। সাইনা তবুও থামল না। সে বেরিয়ে এলো শপিং মল থেকে। তাজদার সিদ্দিকির সাথে একা একা শপিং করার কোনো ইচ্ছে নেই তার। মাথাটা অসম্ভব রকম যন্ত্রণা করছে। সাইনার পেছন পেছন তৌসিফ বেরিয়ে এলো তাসনোভাকে নিয়ে। তাসনোভাকে গাড়িতে বসিয়ে এসে সাইনাকে বলল, এভাবে যাওয়াটা ঠিক হচ্ছে না, ভাই কি বলে দেখো একবার। সাইনা বলল, আমার আর এখানে থাকতে ইচ্ছে করছে না ভাইয়া, মাথা ব্যথা করছে, এভাবে শপিং করা সম্ভব না, আমাকে ছেড়ে দেন, আপনাদের পছন্দ মতো কিনে ফেলেন, আমার কোনো পছন্দ অপছন্দ নেই। তৌসিফ তাকে রাজি করাতে পারল না। সাবরিনও বেরিয়ে এলো তার স্বামী ইমতিয়াজের সাথে ফোনে কথা বলতে বলতে। সে ঠিক করেছে আলাদা গাড়ি করে চলে যাবে তারা, কারণ ওই গাড়িতে করে আর যাওয়া সম্ভব না, অন্তত সে যাবে না। ইমতিয়াজ সব শুনে তাকে বকছে, কেন সে তর্কে জড়ালো ওই বাড়ির মেয়ের সাথে। তৌসিফ তাকে দেখে এগিয়ে এসে বলল, সাবরিন সাইনাকে রেখে যাও, ঘটনাটা বেশি দূর না যাক, বাড়িতে তুলকালাম কাণ্ড ঘটবে এভাবে শপিং না করে বাড়ি ফিরলে, এমন সময় ঝামেলা হলে ব্যাপারটা খারাপ দেখাবে। সাবরিন মলিন চেহারায় বলল, আমি তো কিছু বলিনি ওকে, সে নিজেই থাকতে চাইছে না, আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করে নেন। সাইনা তো বলেছে ওর কোনো পছন্দ অপছন্দ নেই। তৌসিফ গাড়িতে বসা তাসনোভার দিকে তাকালো খ্যাপাটে দৃষ্টিতে। সব নষ্টের মূল এই মেয়ে। সে বড় ভাবি ঝিমলির দিকে তাকিয়ে বলল, বড় ভাই কি বলেছে? ঝিমলি রায়হানকে সবটা খুলে বলেছে ফোনে। রায়হান সব শুনে বলল সাইনা আর তাজদারকে একা ছেড়ে দিতে, ওদের শপিং ওরা করুক, আর কাউকে দরকার নেই, সে যেন তাসনোভাকে নিয়ে চলে আসে, তাদের শপিং তারা পরিবারের সদস্যরা একসাথে করবে। শপিং মল থেকে আনিস বেরিয়ে এলো, পেছন পেছন তাজদার। তাদের মধ্যে কি কথাবার্তা হলো কে জানে। আনিস এগিয়ে এসে সাবরিনকে বলল, গাড়িতে গিয়ে বস। সাবরিন অবাক চোখে তাকিয়ে বলল, ওই গাড়িতে? বড় ভাই বলেছে অন্য গাড়ি করে চলে যেতে। আনিস শক্ত কণ্ঠে বলল, পেছনের সিটে গিয়ে বস, বাড়তি কথা বলিস না। সাবরিন মন খারাপ করে চলে গেল। পেছন পেছন সাইনাও চলে যাচ্ছিল। আনিস কপাল কুঁচকে বলল, তুই কোথায় যাচ্ছিস? সাইনা থেমে গেল। ভাইয়ের দিকে ফিরে বলল, বাড়ি যাব। তুই থাক এখানে, কেনাকাটা করে তারপর বাড়ি যাবি। সাইনা মৃদু স্বরে বলল, আমার মাথা ব্যথা করছে, খাওয়া দাওয়া করলে ভালো লাগবে, চা খাবি? সাইনা সাথে সাথে বলল, না লাগবে না, তুমিও বাড়ি চলে যাবে? আমি ওদের একা ছাড়তে পারবো না, বাড়ি গিয়ে কি হয় জানি না, ইতোমধ্যে সবার কানে পৌঁছে গেছে সবটা। তুই থাক, শপিং করে চলে আয়, আমরা যাচ্ছি। ভাইদের মুখের উপর কথা বলতে না পারাটাই কাল হয়ে দাঁড়িয়েছে তার। সে মুখ গোমড়া করে দাঁড়িয়ে রইল।
সাবরিন যাওয়ার সময় বলল, আমি যাচ্ছি, তুই সাবধানে থাকিস। সাইনা বলল, বাড়িতে গিয়ে আবার ঝামেলা বাঁধিও না, আমার ভালো লাগে না এসব। সাবরিন তাকে আশ্বাস দিয়ে বলল, আমি কিছু বলবো না কাউকে। সবাই চলে যেতেই সাইনা একা একা দাঁড়িয়ে রইল। তাজদার সিদ্দিকী তার পাশ কাটিয়ে গেল, একদম গা ঘেঁষে হাঁটে, অসহ্য। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তাজদার সিদ্দিকী গলা খাকারি দিল কিছু দূর গিয়ে। সাইনা ইঙ্গিত বুঝে চুপচাপ তার পেছন পেছন হাঁটতে লাগলো। তাজদার একটা ক্যাফেতে ঢুকে চা নাস্তা অর্ডার দিয়ে পকেট থেকে ফোন বের করে বসলো। সাইনার সামনে বসা। তার একটা অসহ্যকর ব্যামো আছে, কারো সামনে বসলে মনে মনে নানা রকম অস্বস্তি কাজ করে, পেটের ভেতর গুড়গুড় করতে থাকে। তাজদার সিদ্দিকী যদিও ফোন নিয়ে ব্যস্ত, তবুও তার কেমন একটা লাগছে, এভাবে সামনাসামনি বসা যায় নাকি? ফোন থেকে মনোযোগ সরিয়ে তাজদার হঠাৎই তার দিকে তাকালো। সাইনা সেটা বুঝে ফেললো না তাকিয়েও। সে অন্যদিকে তাকিয়ে রইল ইচ্ছে করে। টেবিলের নিচে থাকা পায়ের তলা ঘামছে। কিছুক্ষণ পর French fry, chicken wings, meat box, pasta, cheese cake, brownie, pastry চলে এলো। এত খাবার তার দ্বারা খাওয়া সম্ভব না জেনেও অর্ডার করেছে ইচ্ছে করে। ভালো করেই জানে এভাবে খেতে সে লজ্জা পাবে। নিজে চিজ কেক নিয়ে নাড়াচাড়া করছে আর তার দিকে এক একটা ঠেলে দিচ্ছে। সাইনা মনে মনে ঠিক করলো সে মোটেও লজ্জা পাবে না, সংকোচ করবে না, বুঝতে দেবে না যে তার অস্বস্তি হচ্ছে। অনেকটা সময় নিয়ে সে মোটামুটি খেলো সব কিছু থেকেই। শেষে চা কফি এলো। সাইনার জন্য দুধ চা, তাজদারের জন্য কোল্ড কফি। সাইনা সব কিছু ফেলে আগে চায়ের কাপ টেনে নিয়ে গরম চায়ে কাপে ঠোঁট ডুবিয়ে দিল। সামনে যে একটা মানুষ বসে আছে কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিল সে। চায়ের কাপে ঠোঁট ডুবিয়ে তাজদারের দিকে চোখ পড়তেই তাজদারও তার দিকে তাকালো কফির মুখে ঠোঁট ডুবিয়ে রেখে। সাইনা দ্রুত মুখ ফিরিয়ে নিয়ে চা শেষ করতে লাগলো। এত গরম চা মানুষ খেতে পারে দেখে তাজদার সেদিকে বোধ হয় অবাকই হচ্ছে। খাওয়া দাওয়া করে শরীরে একটু বল পেল সাইনা, বিশেষ করে চাটা। চা তার এত পছন্দের, তার মনে হয় তার সব রোগের মহৌষধ এই চা। আবারও বিয়ের বাজারে চলে এলো দুজন। দোকানিরা তাজদার সিদ্দিকির সাথে হাসি ঠাট্টা করছে। ঝামেলার ব্যাপারে বলল, এইসব রোজ দেখি, বরপক্ষ আর কনে পক্ষের ঝামেলা নতুন কিছু নয়। তাজদার কথা বলতে বলতে বসলো। ধীরে সুস্থে বলল, বিয়ের জন্য শাড়ি আর ওয়ালিমার জন্য লেহেঙ্গা দেখান, পাশের জন পছন্দ করবে। পাশের জন বলায় কেউ কেউ ঘাড় ফিরিয়ে তাকালো। সাইনা মনে মনে কত কি বলে গালি দিল। দোকানদার একে একে রঙিন প্যাকেট খুলে সাজিয়ে দিতে লাগলো কাতান, বেনারসি, জামদানি শাড়ি আর নানা ডিজাইনের লেহেঙ্গা। সাইনা শুরুর দিকে একটা শাড়ি পছন্দ করেছিল। শাড়িটা তার এত পছন্দ হয়েছে যে বিয়ের শাড়ি হিসেবে এটা যেমন আলাদা হবে তেমন নজর কাড়া, যদি কিনতে হয় সে এটাই কিনবে। সে শাড়িটা ধরে বসে রইল। দোকানদাররা এটা সেটা দেখাতে লাগলো।
সাইনা শাড়িটা ছাড়ল না। দোকানদাররা বলল, ভাবি তাহলে শাড়িটা গায়ের এক পাশে জড়ান, তারপর ঘোমটাটা মাথায় দিয়ে আয়নায় দেখুন কেমন লাগছে, ফাইনাল করুন কোনটা নেবেন। সাইনা তাদের কথা মতো মাথায় ঘোমটাটা তুলল, আয়নার দিকে ফিরে নিজেকে দেখতে লাগলো। মন স্থির করলো এই শাড়িটাই সে কিনবে। দোকানদার বলল, ভাইয়াকে দেখান, উনি বলুক কেমন লাগছে, ভাবির পছন্দ কিন্তু লাজবাব ভাইয়া। সাইনা আলতো করে তাজদারের দিকে ঘুরে দেখল। চোখাচোখি হতেই সাইনা দ্রুত ঘোমটা নামিয়ে রেখে দিল। তাজদার বলল, তাহলে এটা ফাইনাল। লেহেঙ্গা চুজ করতেও বেশি সময় লাগেনি। সাইনা বিয়ের শাড়ি একটু কড়া রঙের নিয়েছে, তাই চাচ্ছিল লেহেঙ্গাটা হালকা রঙের নেবে। তাজদারও তার দিকে একটা লেহেঙ্গা বাড়িয়ে দিল দেখার জন্য। ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা যে কারোর পছন্দ হবে। লেহেঙ্গার কাপড়টা পুরো খোলার পর সাইনার পছন্দ হয়ে গেল। মোলায়েম একটা কাপড়, চোখের আরাম। দোকানি হেসে বলল, আমাদের দোকানের ভালো জিনিসগুলো আপনারাই নিয়ে নিচ্ছেন। সাইনা বলল, এ কথা সব দোকানেরাই বলে, এটা নতুন কিছু, একটা নতুন কিছু বলুন। দোকানিরা সবাই হেসে ফেলল তার কথা শুনে। সে অন্যদিকে গিয়ে শাড়ি আর লেহেঙ্গার ওড়নাটা মাথায় পরে আরো ভালো করে দেখছিল। তাজদার সিদ্দিকী তখন সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি আর বাকি জিনিসগুলো দেখছিল, আর মাঝে মধ্যে আয়নার দিকে। যদিও সাইনা এমনভাবে দাঁড়িয়েছে যে তাজদার সিদ্দিকীর ছায়াও যাতে না যায় তার পেছনে। সে দোকানিদের সাথে ভালো কথাবার্তা বলছে, কিন্তু তাজদারের চোখাচোখি হওয়া মাত্র আবারও জমে যাচ্ছে। দোকানিরাও সেটা খেয়াল করেছে। বিয়ের শাড়ির সাথে আর কি কি কিনতে হয় সব জানে দোকানিরা। তারা নিজেরাই সবকিছু বলে বলে প্যাকেজিং করেছে। তাদের পোশাক কেনা শেষ হয়েছে। দোকানিরা তাদের জন্য চা নাস্তার আয়োজন করেছে। সাইনা চা ফেরত দেয়নি, তাজদার কিছু খায়নি। জুতোর দোকানেও বেশি সময় নেয়নি সাইনা। ততক্ষণে তারা বেশ ক্লান্ত হয়ে পড়েছে। সাইনার ইচ্ছে করছিল এক দৌড়ে পটিয়া চলে যেতে। জুতোর দোকান থেকে বের হয়ে এসে তারা গেল জুয়েলারির দোকানে। তাজদার আগে ভাগে দোকানে ঢুকে পড়েছিল। সাইনা এদিক ওদিক তাকাতে গিয়ে পথ হারিয়ে ফেলেছে। সামনে তাকাতেই দেখল তাজদার সিদ্দিকী কোথাও নেই। সে সামনে পেছনে ডানে বামে তাকালো। এত ভিড় মানুষের, মনে হচ্ছে সবাই আজ বিয়ের বাজার করতে এসেছে। সাইনা কপালে হাত দিয়ে ঘাম মুছল। এখন সে কি করবে? এভাবে আগে আগে হাঁটলে তাকে রাখার কি দরকার ছিল? সামনে একটা ভিড়, মহিলাদের গায়ে গায়ে ধাক্কা লাগছে। সাইনা ভিড়ের মধ্যে ঢুকে গেল। যদিও আজ ওই লোকটা খুঁজে না পায় তাহলে সে একা একাই চলে যাবে, তারপর তাকে খুঁজে মরুক। মেজাজ খারাপ হচ্ছে তার। ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে একটা মহিলার সাথে প্রবল ধাক্কা লাগলো হঠাৎ। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল হাড়গোড় কিছু একটা ভেঙে গেছে। সে মহিলাটির খ্যাপাটে দৃষ্টিতে তাকাবে তখনই একটা ঠান্ডা হাত তার আঙুলে আঙুল মিশিয়ে নিল। সাইনা জমে গেল পাথরের মূর্তির মতো। কয়েকটা অপরিচিত আঙুল তার আঙুলের ফাঁকে নড়াচড়া করছে বলে কান দিয়ে গরম বাষ্প বের হচ্ছে। সে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। হাতটা ছাড়িয়ে নিতে গেলে আঙুলগুলো আরও জাপটে ধরল তার আঙুলকে। দুই পরিবারের গুরুজনরা বসে বিষয়টা মিটমাট করে নিচ্ছিল তাজদার ফেরার আগেই।
তৌসিফ একপাক্ষিকভাবে সব দোষ তাসনুভার উপর চাপিয়ে দিয়েছে। যদিও কথাগুলো কেউ তুলতে চায়নি আসার পর, কিন্তু তারা ফেরত এসেছে দেখে সবাই রেগে গিয়েছে। বিশেষ করে আশরাফ আর তাজউদ্দিন সিদ্দিকী মেয়ে মানুষ মানেই ঝামেলা। আশরাফ বলল, ওদের এভাবে ছাড়া ঠিক হয়নি, মুরব্বি যাওয়া উচিত ছিল সাথে, তাহলে এত কিছু হতো না। তৌসিফ বলল, আনিস ভাই তো ছিল। তৈয়বুদ্দিন বললেন, আনিস তুমি ওদের থামালে না কেন? ওরা তো তোমার ছোট, একটা ডাক দিতে পারতে। আনিস বলল, আমি কিছু বললে সেটা বড়সড় ব্যাপার হয়ে যেত। আপনারাই বলতেন আপনাদের বলার আগে কেন আপনাদের মেয়েকে শাসালাম। আমি দাঁড়িয়ে আছি অথচ আপনাদের মেয়ে আমাকে একটুও সমীহ করলো না, মুখে যা এলো তাই বলে গেল। এরকম বেয়াদব মেয়ের সাথে তর্ক জড়ানোর কোনো ইচ্ছে নেই আমার। তাজউদ্দিন সিদ্দিকীর কথাটা পছন্দ হয়নি। আনিস তাসনুভাকে বেয়াদব বলতে পারে না। আনিস আর কিছু না বলে সরে পড়েছে। ওরা নিজেদের দোষ কখনো দেখেনি, দেখবে না। আনিস তাসনুভাকে বেয়াদব ডেকেছে, কথাটা ওই বাড়িতে চলে গিয়েছে সবার মুখে মুখে। তাসনুভা সবটা শুনে চটে গিয়েছে। তাকে বেয়াদব ডেকেছে আনিস ভাই সবার সামনে, ওদের এত সাহস কি করে হয়? রওশনারা ধমকে বলল, নিজে দোষ করে এখন আবার রাগারাগি করছো। তাসনুভা বলল, আমি কি খারাপ জিনিস কিনতাম শাইনার জন্য? আমাকে ওভাবে অপমান করলো কেন সবাই মিলে? তুমিও নাকি ওদের কম কথা শোনাওনি? তৌসিফ সব বলেছে আমাকে। শোনাবো না, সাবরিন আমাকেও যথেষ্ট কথা শুনিয়েছে। আমি নাকি নিজের ইচ্ছে মতো শাড়ি লেহেঙ্গা চুজ করছি, ওদের নাকি পাত্তা দিচ্ছি না। আমার ভাইয়ের বউকে আমি খারাপ জিনিস কিনে দিতাম? ভাই আমাকে এমনি যেতে বলেছে ওদের সাথে। ঝামেলা বাড়িও না নোভা, আনিস তোমারও ভাইয়ের মতো, তুমি ওকে সমীহ করনি, সেও তাই তোমাকে বেয়াদব ডেকেছে। কেন ডাকবে? আমাকে কোন সাহসে বেয়াদব ডাকবে? সাইনা বাইরের মেয়ে হলে তুমি তার ভাইয়ের সামনে তার বোনকে কথা শোনাতে পারতে। পড়াশোনা জানা মেয়ে তুমি, মেজাজ সামলে রাখতে শেখো। আনিস ভাই আমাকে বেয়াদব ডাকতে পারে না, সে কিছুতেই মানতে পারছে না ওই বাড়ির মানুষ তাকে বেয়াদব ডেকেছে। এদিকে সাবরিন সবাইকে বলেছে তাসনুভা তাকে কিভাবে কিভাবে কথা শুনিয়েছে। এখনো বউ তুলে নেয়নি, তার মধ্যে এত কথা। শাহিদা বেগম চুপ করে আছেন। আনিস ঘরে এসে শাহিদা বেগমকে বলল, একত ভেঙে দাও, ওই বাড়িতে মেয়ে দেওয়ার দরকার নেই। আমরা কোথা থেকে উঠে এসেছি সেটা ওরা জেনেই সম্পর্ক করতে চেয়েছে। এখন এত কথার মানে কি? আমাদের মেয়ে কি ফেলনা নাকি? ওরা মুখে যা আসে তাই বলেছে আমাদের। ওরা আমাদের খাইয়ে পরিয়ে বড় করেনি, ওদের সব কথা মানতে বাধ্য নই আমরা। শাহিদা বেগম কখনোই ছেলেদের সামনে শব্দ করেনি শাইনার অমত সম্পর্কে। তাদের কানে তোলেননি শাইনা এ বিয়েতে রাজি নয়, শুধু বলেছেন সে এখন বিয়ে করতে চায় না। তাজদারকে বিয়ে করতে চায় না এটা বলেননি।
আশরাফ, আনিস, শাওন জানে শাইনা রাজি আছে মোটামুটি, কিন্তু আনিস আজ স্পষ্ট বুঝে গেল শাইনা বিয়েতে রাজি ছিল না। তাই সে মাকে বলল আকদ ভেঙে দিতে। ওরা তাদের বোনকে চাকর বানিয়ে রাখবে, মুখের উপর জবাব দিলে সহ্য করবে না কেউ। ওদের সেই স্বভাব এখনো যায়নি। আফসার সাহেব চিন্তিত হয়ে বসেছিলেন। আনিসের কথা শুনে বললেন, বললেই হলো, এভাবে আকদ ভাঙা যায় নাকি? যায়। বড় ফুপু বলল, আচ্ছা তোরা শান্ত হ, তাজদার কি বলে দেখ, জামাই ভালো হলেই হলো।